দেখুন সঠিক আলু লাগানো কিভাবে হয়। এইভাবে 4 ইঞ্চি করে ছেড়ে ছেড়ে আপনাদেরকে আলু লাগাতে লাগবে, আর হাতের কর গুনে আলু এইভাবে লাগান যাতে আপনার আলু একদম ভালো পরিচয় হবে।
তো হ্যালো দর্শকবৃন্দরা, নমস্কার। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে অল্প একটু জায়গার মধ্যে, বাড়ির মধ্যে যদি অল্প একটু জায়গা থাকে তো সেখানটাতে কিভাবে আপনারা আলু চাষ করবেন। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর যারা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই আমাদের এই Banglar krishak চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। তো অল্প একটু জায়গার মধ্যে কিভাবে আলু চাষ করবেন, তো আজকের ভিডিও শুরু করে দিই।
সবার প্রথমে আপনাকে এইভাবে কেলগুলোকে টানতে হবে। আর এই কেলগুলোর দূরত্ব রয়েছে মোটামুটি 7 থেকে 10 ইঞ্চি করে ছাড় রয়েছে। তারপরে এইভাবে যে আলুগুলো টানা হচ্ছে, দেখুন যেইভাবে টানা হচ্ছে এইভাবে আপনাকে আলু টানগুলো দিতে লাগবে, এই যে যেভাবে বানানো হচ্ছে। তারপরে দেখুন আগে সম্পূর্ণটা কিভাবে কেলটিগুলো কাটা হচ্ছে। তারপরে আপনাকে এখানটা দিয়ে একটু ওষুধ দিতে লাগবে যাতে আপনার আলুতে পোকা না লাগে। তার জন্য কি ওষুধ দিবেন তার জন্য দেখুন আগে সম্পূর্ণ ভিডিওটা কি ওষুধ দেওয়া হচ্ছে। বাড়িতে যদি আপনিও এইভাবে চাষ করেন তাহলে আপনাকেও এইভাবে ওষুধ দিতে লাগবে, নাহলে আপনার আলুতে কিন্তু একটি পোকা লাগতে পারে, আলু দেখবেন ছিদ্র করে দেবে। তার জন্য আপনি এই ওষুধটা ব্যবহার করুন। আর এই কোম্পানির সাহেব আপনাকে দিতে লাগবে।
সাহেব
আর এই সাহেবের পরিমাণ আপনি 15 লিটার জলে মোটামুটি আপনি 30 ml করে দিবেন। তারপরে এই 30 ml করে দিবেন। এই যে সাহেব দেওয়ার পরে আপনাকে স্প্রে করতে হবে। তারপরে আপনাকে কতটা করে আলু ডিস্টেন্সে লাগাতে হবে, আর এইভাবে ছোট ছোট করে আলুর যেভাবে চোখ থাকবে সেভাবে লাগাবেন। এই যে দেখুন আমি কিভাবে আলুগুলো লাগিয়েছি, মোটামুটি 4 ইঞ্চি করে ছাড় দিয়েছি। এই দেখুন আমার হাতের মাপের করগুলো দেখুন, 4 ইঞ্চি করে ছেড়ে আমি কিন্তু আলুগুলো লাগিয়েছি। আর এইভাবেই আপনারাও কিন্তু আপনাদের অল্প একটু জায়গার মধ্যে আপনারা এইভাবে চাষটি করতে পারেন। আর কি কি সার দেওয়া হয়েছিল এখানটাতে, দেওয়া হয়েছিল কিছু রাসায়নিক ও জৈব সার। এই জৈব সারগুলো কিন্তু আপনাকে দিতে লাগবে। তার মধ্যে গোবর রয়েছে, ইউরিয়া রয়েছে, আরও কিছু সার রয়েছে, সেগুলোকে আপনাকে ব্যবহার করতে হবে। আর এই হলো আজকের এই ভিডিওটি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।